হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি পিরামিড, যেখানে মৃত মানুষের মমি রাখা হয়। আমরা আজকে সেখানে যাব। আমি কিন্তু গত ভিডিওতে আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম আমার চ্যানেলে, সেখানে আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি সবগুলো দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। পিরামিড, মমি, রাজা বাদশাদের অলংকার ও আসবাবপত্র, বেহুলার বাসর ঘর, মনসা মঙ্গল, নদের চাঁদ কুমির, আধুনিক গ্রাম, গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি, সিনেমা হল, ক্ষুদিরামের ফাঁসির চলচ্চিত্র ও ফাঁসির মঞ্চ, স্মৃতিসৌধ, গার্ডেন, মাছের অ্যাকোয়ারিয়াম, পুরোনো দিনে সিনেমা বানানোর যন্ত্রপাতি ও অন্যান্য দৃশ্য। এই সবগুলো স্থান আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেখে নেই। এখন আমরা পিরামিডের গেটের মধ্যে প্রবেশ করেছি। তো দেখুন, আমরা কিন্তু গেটের মধ্যে চলে এসেছি। তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এইখানে আসলে কিন্তু আসলে মনটা ভালো হয়ে যাবে। এখানে কিন্তু খুবই মনোরম একটা পরিবেশ।
আমি গত পর্বে যখন তাজমহলের ভিডিওটি আপলোড করেছিলাম তখনই আমি বলেছিলাম এখানে যত দর্শনীয় স্থানগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন। তো এখানে একটা বিদেশি কুকুর রয়েছে, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখুন কিভাবে তাকিয়ে আছে, মনে হয় যে ও আমাদেরকে খেয়ে ফেলবে। এখানে পুরা সবুজের সমারোহ। আমি একটু একটু করে ভিতরের দিকে আগাচ্ছি যাতে সম্পূর্ণ পিরামিড। এখন আমরা যাব রঙিন মাছের মেলায়। আর এখানে কিন্তু আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন পুরোনো দিনের যেই ছবিগুলো বানানো হতো, ছবিগুলো বানানোর সেই যন্ত্রপাতিগুলো এখানে রাখা হয়েছে স্মৃতি হিসাবে। তো আমরা আজকে সেগুলো দেখ এখন সেগুলোই দেখতেছি, আপনারাও দেখতে থাকুন। এগুলো হচ্ছে সেই পুরোনো দিনের ছবি বানানোর যন্ত্রপাতি। তারপরে দেখব মাছের মেলা।
এখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমরা আগাচ্ছি পিরামিডের দিকে। তো পিরামিড নাকি খুবই ভয়ঙ্কর একটি জায়গা। এই দেখুন পিরামিডের গেটে চলে আসছি। তো আমি তো এটার মধ্যে ঢুকতেই চাচ্ছি না, আমি খুব ভয় পাচ্ছি। তো আমাকে এখানে জোর করে ঢোকানো হচ্ছে যে জীবন বাঁচানো ফরজ, ঠিক আছে। তো যেহেতু এখানে মৃতদের মমি করে রাখা হয়, তো সেই ভয়ে আমি এখানে ঢুকতে চাচ্ছিলাম না। যাই হোক, ভিডিও তো পরের কথা। ওই দেখুন এটা কি সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে কিন্তু খুবই অন্ধকার একটি জায়গা, এখানে কোনো আলো নেই। তো আপনারা দেখতে থাকুন। আমি সম্পূর্ণ ভিতরটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন লাশ দেখা যাচ্ছে। তো আমার তো ভয়ে গা একদম শিউরে উঠতেছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। ভিতরের দিকটা কিন্তু খুবই ভয়ঙ্কর লাগতেছে। এখানে আগের যে রাজা বাদশারা ছিল তাদের দেহ এরকমভাবে মমি করে রাখা হতো। সেটা হচ্ছে মিশরের পিরামিডে, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের সোনারগাঁয়ে অবস্থিত পিরামিডটি। তারই একটি স্বরূপ এখানে তুলে ধরা হয়েছে, যাতে মানুষ, সাধারণ মানুষ এখানে দেখতে পারে, ঠিক সেই জন্য। কিন্তু এখানে দেখলে বোঝা যায় না আসলে এটা কি সত্যি নাকি মিথ্যা, এরকম কোনো কিছু বোঝা যায় না। ঠিক আসলের মতো মনে হয় যে আসলে সত্যিই কিন্তু এটা মানুষের মমি, এরকম মনে হচ্ছে। তো দেখুন, এইগুলো হচ্ছে আগের সময় যে রানীরা তাদের পোশাক আশাক, রানীদের পোশাক এগুলো, তারা এগুলো পরিধান করতেন, রাজাদের পোশাক আর রানীদের অলংকার। আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, কারণ এখানে হচ্ছে আলো নেই, এটা পুরাটাই অন্ধকার।
ওইখানে কিন্তু লেখা আছে দেখুন, মহারানীদের অলংকার। একটু একটু বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, দেখতে থাকুন। তো পিরামিডটি কিন্তু দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। তো এখন আমরা দেখব ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তো চলুন দেখে নেই। এইগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের কামান, দেখুন। তো এখানে আমরা প্রথমে ঢুকবো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর থেকে শুরু করে সম্পূর্ণ দৃশ্যগুলো দেখাবো। তো চলুন দেখে নেই। এখন আমরা প্রবেশ করছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মধ্যে। দেখুন, এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের যে লাশ নিয়ে স্বর্গে গিয়েছিলেন, তো সেখানকার একটা দৃশ্য।
এটা হচ্ছে নদের চাঁদ কুমির। এই হচ্ছে আধুনিক গ্রাম। এখানে মুসলিম বাড়ি, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি, সব রকমের বাড়ি কিন্তু এখানে রয়েছে। আর এটা হচ্ছে গাজীপুরের ভাওয়াল রাজার বাড়ি। এখন আমরা যাব ক্ষুদিরামের ফাঁসির সিনেমা হল, যেখানে সেখানে যাব। দেখুন এই সেই সিনেমা হল। এখন চলে আসলাম ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের সামনে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।